আমরা কৈলাসহর থানার সামনে একটা বিক্ষোভ প্রদর্শন করার জন্য এসেছি। এইমাত্র জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ বদরুজ্জামান সহ তিনজন নেতা থানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসছেন। বিষয়টা হচ্ছে, গত আট তারিখে সম্ভবত রাত্রে দশটার পরে দশ নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের অন্তর্গত শ্রীরামপুরের ব্রিজের সন্নিকটে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মর্মমূর্তি ছিল এবং প্রতি বৎসর ওনার জন্মদিন, মৃত্যুদিন কংগ্রেস পার্টি থেকে শ্রদ্ধার সহিত পালন করা হয়। আট তারিখে এই মূর্তিটি চুরমার করে দিয়েছে। এটাতে আমরা খুব প্রকাশ করেছি, ক্ষোভ প্রকাশ করার জন্য থানার সামনে এসেছি। এবং এর আগেও এখানে কাজিরগাঁওয়ে একটা কবি হিমাদ্রি নন্দন দেব, তার মূর্তি তো ভেঙে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া। এবং যারা এইসব করে এখানে শান্তিভঙ্গের জন্য চক্রান্ত মনে করি আমি। এবং সরকার যদি শান্তি শান্তি যদি বিনষ্টকারীদের প্রতিরোধ করা মনে হয় প্রয়োজন প্রয়োজন এটা কতিপয় লোকে করছে। এরা সিপিএমের আমলে সিপিএমের সন্ত্রাসী, বিজেপির আমলে বিজেপির সন্ত্রাসী, এবং কিছু লোক বিজেপির এই লোকের নেতৃত্ব এদের প্রশ্রয় দেয়। সুতরাং নাম দাম দেওয়া হয়েছে, যতটুকু পাওয়া গেছে কনফিডেন্সিয়ালি দিয়ে এসছেন। এবং আমরা থানা কর্তৃপক্ষ যদি বলে তাহলে আমরা আমাদের কিছু কিছু যারা দেখেছে, খবর পেয়েছে, সাক্ষীও আমরা এখানে হাজির করতে পারি। এবং আমরা অনুরোধ কর্ম পুলিশ প্রশাসন, এসপি সাহেবকে, থানা এসডিপিও, যে ছোট্ট জায়গা আমাদের এবং শান্তিপ্রিয় এরিয়া কৈলাসহর, এইসব যারা করে যে কোনো পার্টির লোক হোক, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, নকশাল হোক, বিজেপি হোক, এটা মনে হয় এরা বন্ধ করানো উচিত। এর আগেও দেখেছি আমরা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙেছে, আমরা কয়েকজন ভোরবেলা খবর পেয়ে গেছি। এবং এগুলো তো খারাপ, এটা অত্যন্ত নিন্দনীয়।
এবং কংগ্রেস অফিসে হামলা না, এর সামনে মদ খেয়ে লাফালাফি করেছে। এইসব কারণে আমরা আজকে থানার সামনে বিক্ষোভ দেখানো মানে প্রশাসনকে জাগ্রত করা এবং ইমিডিয়েটলি এটা সরিয়ে যাওয়ার আগে, এই সেন্টিমেন্টটা সরিয়ে যাওয়ার আগে ইমিডিয়েটলি অ্যাকশন করা মনে হয় উচিত। মুখ্যমন্ত্রীর দৃষ্টিও আমি আকর্ষণ করব। কালকে মুখ্যমন্ত্রীকে একটা আমি মেইল বার্তা পাঠাবো, স্বরাষ্ট্রমন্ত্রী, উনি যাতে এটা ইনকোয়ারি করে ব্যবস্থা নেয়। যে সাধারণ পেটি ম্যাটার থেকে বড় ম্যাটার হয়ে যাবে এটা। এবং এটা ওই জায়গাতে এই যে শ্রীরামপুরের ব্রিজ, বাম আমলেও যারা নেশাখোরের দখলে ছিল, আবার এই বিজেপি আমলেও নেশাখোরের দখলে। বোতল পরিবর্তন হয়েছে, ভিতরে মালটা পরিবর্তন হয়েছে না, বোতলের কালারটা চেঞ্জ। এটা মনে হয় থানা কর্তৃপক্ষ ইমিডিয়েটলি মানে এটা একটু করা মনে হয় নেওয়া উচিত।